দেখার জন্য যাচ্ছি। এখানে ছোট ছোট সিঁড়ি দেওয়া আছে, সিঁড়ি বেয়ে আমরা নামতেছি। আসলে সিঁড়িটা অনেক লম্বা, নামতেই আছি অনেকক্ষণ যাবৎ, কিন্তু শেষ হচ্ছে না। এই সিঁড়িটা একেবারে সোজা যে আলুটিলা গুহা যেটা আছে সেটাতে চলে গেছে। তো দেখেন আসলে এটা অনেক উঁচু থেকে আমরা ধাপে ধাপে যাচ্ছি, দেখি এখনো কতক্ষণ লাগে যেতে, হয়তোবা এখনো বেশ কিছুক্ষণ লাগবে। আসলে কি বলবো, আলুটিলা গুহাতে নামতে গেলেও এখানে অনেক উপর থেকে নিচে নামতে হচ্ছে। মূলত নিচ থেকে আস্তে আস্তে এটা যে মেইন যে গুহা সেটাতে গেছে। আমি সামনের দিকে একটু দেখাই। এখানে প্রায় শেষের দিকে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সিঁড়ি শেষ, হয়তোবা এখানেই গুহা। যে গাছগুলো দেখতেছেন এই গাছগুলোর আসলে বয়স হয়তোবা অনেক অনেক বড় বড় গাছ। এটা এত বড় বড় গাছ খাগড়াছড়িতে অনেক জায়গাতে আমরা দেখলাম অনেক বড় বড় গাছ। আসলে এত বড় গাছ অন্য কোথাও স্বাভাবিকভাবে দেখা যায় না। তো এখানে একটা সিঁড়ি শেষ, আর একটা সিঁড়ি আমরা দেখতেছি, এটা দিয়েও হয়তো নামতে হবে ভিতরে। তো আমরা রিসাং ঝর্ণা, এটা কি সিস্টেম, এখান থেকে মোটর কোথায় দেখা যাচ্ছে না। এদিকে চারিদিকে পাহাড়, আর নিচে যদি আপনি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কত নিচ। তো এখান থেকে আবারও একটা সিঁড়ি।